এই বলে সাপটি শেফা শিয়ালিনীর পায়ে কামড় বসিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। রুই মাছ তার জাদুশক্তি প্রয়োগ করে আর সাথে সাথেই শেফা শিয়ালিনী সুস্থ হয়ে যায়। তোর যা যা আছে আমি সব কিছু তোর থেকে কেড়ে নিলাম। মা টয়া, তুই একটু বোনের খেয়াল রাখিস, আমি একটু বাইরে যাই, ঘরে যে দানা পানি কিচ্ছু নেই, দেখি বাইরে থেকে কোনো খাবার জোগাড় করে আনতে পারি কিনা। মা, ও মা, বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে তুমি কিভাবে খাবার জোগাড় করতে যাবে বলো তো? মারে, খাবার আনতে না গেলে যে তোদেরকে না খেয়ে মরতে হবে। ঘরে যে একটা দানা পানিও নেই, একটুখানি মুড়ি ছিল সেইটাও শেষ হয়ে গেছে। তোরা কোনো চিন্তা করিস না, তোরা ঘরেই থাক, আমি কিছুক্ষণের মধ্যেই খাবার জোগাড় করে নিয়ে আসব। এরপর শেফা শিয়ালিনী তার মেয়েদের জন্য খাবার খুঁজতে যায়। আরে, এই বৃষ্টিটা থামার যে কোনো নামই নেই। না না, এভাবে দাঁড়িয়ে থাকলে আর চলবে না। আমাকে আমার বাচ্চাদের জন্য যেভাবেই হোক খাবার জোগাড় করতে হবে, না হলে যে আমার মেয়েরা না খেয়ে থাকবে। আহারে, কত সুন্দর রুই মাছটাকে কি না সাপে গিলে খেতে চাইছে। না জানি মাছটার কত কষ্ট হচ্ছে। যাই যাই, মাছটাকে বাঁচানোর চেষ্টা করি। এরপর বৃষ্টি থেমে গেলে শেফা শিয়ালিনী সাপের মাথায় একটি লাঠি দিয়ে অনবরত আঘাত করতে থাকে, আর সাথে সাথেই সাপের মুখ থেকে সেই হলদে রুই মাছটা পানিতে পড়ে যায়। ওরে বাবা রে, মরে গেলাম রে! বজ্জাত শিয়ালিনী, তোর এত বড় সাহস, তুই কি না আমার শরীরে আঘাত করিস? শুধু তাই নয়, তুই আমার শিকারকেও বাঁচিয়ে দিয়েছিস, তোকে আমি ছাড়বো না। এই বলে সাপটি শেফা শিয়ালিনীর পায়ে কামড় বসিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। ওরে বাবা রে, মরে গেলাম যে, আমি আর আমার মেয়েদের জন্য খাবার নিয়ে যেতে পারলাম না। তোরা আমাকে ক্ষমা করে দিস রে মা। সৃষ্টিকর্তা, তুমি ওদের সহায় হও, সহায় হও। আহারে, বেচারি শেফা শিয়ালিনী আমাকে বাঁচাতে গিয়ে নাকি নিজে মৃত্যুর সাথে লড়াই করছে। নিজের জীবনের পরোয়া না করে অন্যকে বাঁচাতে আসে, সেই তো প্রকৃত বন্ধু।
এই শিয়ালিনী আজকে থেকে আমার বন্ধু, তাই তো আমার বন্ধুকে আমার বাঁচাতেই হবে। এরপর হলদে রুই মাছ তার জাদুশক্তি প্রয়োগ করে আর সাথে সাথেই শেফা শিয়ালিনী সুস্থ হয়ে যায়। এ কি, আমি বেঁচে গেলাম কি করে? আমাকে তো সাপে কেটেছিল, তাহলে কে আমাকে বাঁচালো? আমি বন্ধু, আমি তোমার জীবন বাঁচিয়েছি। তুমি আমার জন্য তোমার জীবনের পরোয়ারা না করে আমাকে রক্ষে করেছো, তাহলে আমি তোমাকে না বাঁচিয়ে থাকতে পারি? ও মা গো, তুমি তো দেখছি কথা বলতে পারো, আর তুমি মাছ হয়ে আমার জীবন কি করে বাঁচালে? আমি হলাম জাদুর দেশের মাছ, আমি পানির নিচে থাকি। আমি একটু শখ করে পানির উপরে ঘুরতে এসেছিলাম, তখনই ওই সাপটা আমাকে ধরে ফেলে। জানো বন্ধু, পানির নিচে একা একা থাকতে না আমার খুব খারাপ লাগে। আচ্ছা বন্ধু, তুমি কি আমাকে তোমার সঙ্গে করে তোমার বাড়িতে নিয়ে যাবে? তা হয়তো পারবো, কিন্তু আমি হচ্ছি গরিব পশু, তিন বেলা নিজেদের খাবার জোটাতে পারি না, একবার খাবার খেলে দুই বেলা না খেয়ে থাকতে হয়। আর আমি তোমাকে কি খেতে দেব সেটাই তো বুঝতে পারছি না। ও আচ্ছা, আমার খাবার তোমার জোগাড় করতে হবে না বন্ধু, আমি আমার খাবারের ব্যবস্থা ঠিক করে নেব। এই নাও বন্ধু, এই বালতিতে তুমি পানি উঠাও আর সেই পানিতে করে আমাকে তোমার বাড়িতে নিয়ে যাও। এরপর শেফা শিয়ালিনী সেই হলদে রুই মাছটা নিয়ে তাদের বাড়িতে আসে। মা, তুমি এসেছো? এদিকে বোন তোমার অপেক্ষায় থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছে। এ কি মা, এত সুন্দর রুই মাছটাকে তুমি কোথায় পেলে? এরপর শেফা শিয়ালিনী সমস্ত ঘটনা টয়াকে খুলে বলে। মা, তাহলে তো খুব ভালো হলো, ওকে সাথে করে নিয়ে এসে তুমি খুব ভালো করেছো। এখন থেকে এই মাছের সঙ্গে আমরা দুই বোন খেলা করতে পারবো। কিন্তু মা, ওকে আমরা কিভাবে খাবার খেতে দেব? তুমি তো সাথে করে কোনো খাবার নিয়ে আসোনি। হ্যাঁ রে মা, আমার যে পোড়া কপাল, বাঘিনী মামির বাড়িতে কাজ করে যে টাকা পেতাম সে দিয়ে তো সংসার চালাতাম, সেই কাজটাও তো শেষ হয়ে গেল। আবার অন্যদিকেও কোনো কাজ খুঁজে পাচ্ছি না। এইদিকে তোদের জন্য কোনো খাবারও জোগাড় করতে আনতে পারলাম না। আরে বাড়িতে তো অনেক কাজ, এতগুলো কাজ আমি কিভাবে করব? এই কাজগুলো বেশি বেশি করলে তো আমার হাত একদম নষ্ট হয়ে যাবে। কত কষ্ট করে সানস্ক্রিন মেখে আমার হাতগুলো সুন্দর করেছি। না না বাপু, এইসব কাজ আমি করব না। আমি বরং শেফা শিয়ালিনীকে দুই একশো টাকা দিয়ে কাজগুলো করিয়ে নেই।
এরপর বাঘিনী শেফালিদের বাড়িতে আসে আর বাড়িতে এসেই জানলা দিয়ে তাকাতেই হলদে রুই মাছটাকে হাওয়ায় ভাসতে দেখে। এ কি বন্ধু, তুমি মন খারাপ করে এখানে দাঁড়িয়ে আছো কেন? তোমাদের খাবারের আর কোনো চিন্তা করতে হবে না, আমি এখনই জাদু করে তোমাদের খাবার এনে দিচ্ছি।
এ কি, এত সুন্দর হলদে জাদুর রুই মাছ ওরা কোথা থেকে পেল? এখন থেকে তো আর শেফাকে কাজ খুঁজতে হবে না। এই জাদুর মাছটাকে ব্যবহার করে তো শেফালি অনেক ধনী হয়ে যাবে। যাই হোক, যেভাবেই হোক, আমাকে ওই জাদুর রুই মাছটা ওদের থেকে কেড়ে নিতে হবে।
এরপর বাঘিনী ঘরে আসতেই সেই জাদুর রুই মাছটা বালতিতে চলে যায়। এ কি বাঘিনী ভাবি, আপনি এই সময় আমাদের বাড়িতে?
হ্যাঁ রে শেফা, এমনিই এসেছি। আগে বলতো, এত দামি দামি খাবার তোরা কোথায় পেলি? যাদের কিনা দুবেলা দুমুঠো ভাতই জুটে না, তারা নাকি আবার এত ভালো ভালো খাবার খাবে?
আরে বাঘিনী মামি, আমি কাজ করে সেই টাকা জমিয়ে সেই টাকা দিয়ে এইসব খাবার কিনে নিয়ে এসেছি।
জমিদার গিন্নিকে নাকি মিথ্যে কথা বলেছিস? কি ভেবেছিস আমি কি কিচ্ছুটি জানি না? শোন শেফা, আমি তোদের জাদুর মাছের কার্যকলাপ সবই দেখেছি। এখন আমার এই জাদুর মাছটা চাই চাই, তাহলে তোদের আমি একটা সুন্দর বাড়ি বানিয়ে দেব আর আমার বাড়িতে সঙ্গে কাজও দেব।
না না বাঘিনী ভাবি, ওই আমার একমাত্র বন্ধু, আমার বন্ধুকে আমি তোমার কাছে দিতে পারবো না।
তুই যদি ভালোই ভালোই না দিস, তাহলে আমি মোড়লকে বলে তোদেরকে এই গ্রাম থেকে তাড়িয়ে দেব আর তোর জাদুর মাছটাকেও ছিনিয়ে নিয়ে যাব।
ঠিক আছে বাঘিনী, তুমি আমার বন্ধুকে আর কিছু বলো না, আমি তোমার সঙ্গে তোমা আমি তোমার সঙ্গে তোমাদের বাড়িতে যাব। এইসব তুমি কি বলছো? বাঘিনী ভাবি তোমাকে নিয়ে ইচ্ছে মতো খাটাবে, তুমি কেন যেতে চাইছো?
এই জাদুর মাছ, এই আমাকে আরও ধনী বানিয়ে দাও, আমাকে আরও সোনা দানা হিরে মতি জহর আরও অনেক বেশি বেশি দাও, যাতে করে এই বনের মধ্যে সবচেয়ে বড়লোক পশু আমি হয়ে যেতে পারি।
লোভী বাঘিনী, আমি যেরকম ধনী বাড়াতে পারি সেরকম গরিবও বানাতে পারি। তুই অনেক লোভী বাঘিনী, তোর লোভের শাস্তি এবার আমি তোকে দেব। তোর যা যা আছে আমি সব কিছু তোর থেকে কেড়ে নিলাম।
আরে গিন্নি, এ তুমি কি জাদুর মাছ নিয়ে এলে? এর জন্য আমরা সব হারালাম। আমরা এই বনের মধ্যে সবচেয়ে ধনী পশুর থেকে এবার সবচেয়ে গরিব পশুতে রূপান্তরিত হয়ে গেলাম। একে এক্ষুনি ফিরিয়ে দিয়ে আসো।
এরপর বাঘিনী মাছের বালতিটা নিয়ে শেফাদের বাড়িতে যায়। শেফা, এই নে তোর জাদুর মাছ। এই আপদ মাছের জন্য আমি বনের সব ধনী পশু থেকে গরিব পশু হয়ে গিয়েছি। এই মাছ আর আমার লাগবে না, তোদের জাদুর মাছ তোরাই সামলিয়ে রাখ।
এরপর বাঘিনী সেখান থেকে চলে যায়। দেখলে বন্ধু, কিভাবে ওই লোভী বাঘিনীকে শাস্তি দিলাম। যারা এরকম লোভ করবে তারাই এরকম শাস্তি পাবে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।